রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু, তোমরা বলো না, তোমরা বলো না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে। মৃত্যু তো দুই প্রকার, একটা হলো স্বাভাবিক মৃত্যু, আর একটা হলো শহীদ মৃত্যু। কথা বলেন ঠিক না বেঠিক? একটা হলো স্বাভাবিক মৃত্যু, এমনি মরণ হয়ে গেছে, রোগাক্রান্ত হয়ে, বয়স্ক হয়ে, স্ট্রোক করে, যে কোনো কারণে মৃত্যু হয়। আর একটা হয় আল্লাহর রাস্তায় মৃত্যু। বলে হুজুর, আল্লাহর রাস্তার মৃত্যুটা আবার কেমন? আল্লাহর রাস্তার মৃত্যু হলো অমন যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে গিয়ে যারা শাহাদাত বরণ করে, আল্লাহর কথা বলার কারণে, দ্বীনের কথা বলার কারণে, ইসলাম প্রতিষ্ঠা করার কারণে কত কত মুজাহিদকে, কত আলেম ওলামাদেরকে জেলখানায় বন্দী করা হয়। শুধু ইসলামের পক্ষে কথা বলার কারণে ষড়যন্ত্র করে কত আলেম ওলামাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? শুধু হক কথাটা ঠিক মতো বলার কারণে, হক কথাটা উচ্চারণ করার কারণে জালেমের শত্রুর শিকার হয়ে যায়। আর শত্রুর শিকার হয়ে যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, এমন লোকের মৃত্যু ইসলামের জন্য, দিন কায়েমের আন্দোলনের জন্য, এটা হলো আল্লাহর রাস্তার মৃত্যু। রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু, তোমরা বলো না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়, আল্লাহর রাস্তায় যাদেরকে কতল করে দেওয়া হয়, আমওয়াত, ওই সমস্ত ব্যক্তিদেরকে, ওই সমস্ত নিহত ব্যক্তিদেরকে সাধারণ মানুষের মতো মৃত্যু বলো না, মৃত বলিও না, তাদেরকে মৃত বলিও না। যদিও চোখের সামনে দেখা যায় তারা মারা গিয়েছে, আল্লাহ বলছেন না, মৃত বলো না, বাল আহিয়া, বরং তারা হলো জীবিত, ওয়ালাকিল্লা তাশউরুন, তোমরা কিন্তু টের পাও না। সুবহানাল্লাহ। শহীদ মৃত্যু, শহীদ মৃত্যু ইসলামের জন্য যে মরণটা হয়, এই মরণে তার ওই লাশকে, ওই শহীদকে মৃত্যুবরণ করেছে, মরে গিয়েছে, মরা লাশ, এইটা বলতে নিষেধ করা হয়েছে। বরং আল্লাহ বলতেছে তারা হলো জীবিত, বাল আহিয়া, তারা জীবিত, ওয়ালাকিল্লা তাশউরুন, তোমরা কিন্তু টের পাও না, তারা জীবিত, তারা জীবিত। শহীদ মৃত্যুর যন্ত্রণা হলো একটা পিঁপড়ে কামড় দিলে যতটুকু সামান্য ব্যথা পায়, একটা শহীদের রূহ যখন কবজ হয়, যদিও দেখা যায় তাকে গুলি করছে, তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে, তাকে অনেক অত্যাচার করে নির্যাতন করে হত্যা করা হয়েছে, কিন্তু একটা পিঁপড়ার কামড়ের ব্যথার মতো শহীদ মৃত্যুর যন্ত্রণা। জোরে বলুন সুবহানাল্লাহ। শহীদ মৃত্যুটা হলো এমন যে মৃত্যুটা এই পারে, মৃত্যুর ওই পারে সরাসরি সোজা সে জান্নাতে চলে যায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শহীদদের রূহ, শহীদদের আত্মা একটা সবুজ পাখির ভিতরে থাকে। শহীদ যখন হয়ে যায়, শাহাদাত বরণ যখন করে, তার রূহটা একটা পাখির ভিতরে সেট করা হয়, আর সেই পাখিটা জান্নাতের কোনায় কোনায় পুরা জান্নাতে ওই পাখিটা উড়ে উড়ে বেড়ায়। সুবহানাল্লাহ। যারা শাহাদাত বরণ করে জান্নাতের মধ্যে উড়ে উড়ে বেড়ায়। আরশ আজিমের নিচে কিছু নূরের লাইট আছে, ওই নূরের লাইটের মধ্যে এসে তারা বসে। রব্বুল আলামিন তাদের দিকে তাকায়। ওই শহীদদের রূহ, ওই পাখি, সবুজ পাখিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে শহীদেররা, হে শহীদের আত্মা, তোমরা আমার কাছে কিছু চাও, কি লাগবে তোমাদের? ওই রূহরা বলে, আল্লাহ তুমি আমাদেরকে এমন মর্যাদা, এমন জিনিস দিয়েছ যা আর অন্য কাউকে দাও নাই, সুতরাং এটার থেকে আর কি চাইতে পারি? এর থেকে বড় আর নিয়ামত কি হতে পারে? জান্নাতের মধ্যে যেখানে খুশি সেখানে ঘুরে ঘুরে বেড়াই, আবার আরশ আজিমের নূরের লাইটের মধ্যে এসে বসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, না, কিছু একটা চাওয়া লাগবে। সুবহানাল্লাহ বলেন। চাও, কিছু একটা চাও, কিছু একটা বলো, আমি তোমাদেরকে দেব। ওই শহীদের রূহগুলো তখন আল্লাহকে বলে, আল্লাহ যদি দিতে হয় তাহলে আমরা ওইটাই চাই, ওইটাই চাই, তুমি আমাদেরকে আরেকবার দুনিয়াতে পাঠায়া দাও, আমরা আরেকবার তোমার রাস্তায় জিহাদ করে, তোমার রাস্তায় লড়াই করে শহীদ হয়ে শাহাদাতের মর্যাদা আরো একবার যেন অর্জন করতে পারি। সুবহান। শহীদদের শাহাদাতের তামান্না, তারা যখন তাদের মর্যাদা দেখবে, তারা অস্থির হয়ে পাগল হয়ে বলবে, যদি আল্লাহ দিতে চাও কিছু তাহলে আরেকবার দুনিয়াতে পাঠাও, আবার তোমার রাস্তায় শহীদ হব, আবার তোমার কাছে এসে এই মর্যাদা লাভ করবো। আল্লাহু আকবার। আল্লাহ বলবে, না, এটা তো লিখিত হয়ে গেছে, মরার পরে আর দুনিয়াতে আসার কোনো সুযোগ নাই, তোমরা যেটা পেয়েছো আলহামদুলিল্লাহ, কিন্তু আমি আর দুনিয়াতে তোমাদেরকে পাঠাতে পারছি না। তো শহীদরা বারবার শাহাদাত বরণ করার তামান্না চাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তোমরা তাদেরকে মৃত বলিও না যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে, আল্লাহর রাস্তায় যারা নিহত হয়েছে এদেরকে মৃত বলিও না, বরং ওরা হলো জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা টের পাও না। সুবহানাল্লাহ বলেন। শহীদরা জীবিত, শহীদরা জীবিত, তোমরা কিন্তু টের পাও না।